তো ফাইনালি আজকে আমরা ঘুরতে বের হলাম, আর বাইরে এসে দেখলাম রাস্তায় অনেক জ্যাম, কারণ অনেক মানুষ ছিল। তো আমরা আজকে ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা, ব্লগটা আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ সকাল। শীতের এই সুন্দর একটা সকালের সাথে আমার আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করতেছি। আশা করি সকলেই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, আজকে যেহেতু শুক্রবার, ঘুমাইছিলাম আরও একটু দেরি করে উঠছি সকালে, মানে প্রায় দশটা বাজে। তো ভাইয়া এসে ডাকলো, তারপর আমরা সবাই উঠলাম। তারপরে আমি এখানে বিছানা টিছানা গোছাচ্ছিলাম। আর ইরামণিটা দেখো আমার পাশ পাশে আছে এসে। আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠছে ঝলমলে, বাট শীতটা একটু বেশিই ছিল। তো আমি এখানে সব কাজ টাজ করে নিচ্ছি। আর আজকে যেহেতু শুক্রবার, একটু প্ল্যান আছে বাইরে যাওয়ার। তো সকাল সকালই উঠতে চাইছিলাম, বাট শুক্রবার হইলে সবাই মানে ভাইয়াও তো বাসায় থাকে, তো ওঠা হয় না, সবাই ঘুমায়, আমিও ঘুমাই। আর আমার না ঠান্ডা লাগছে, গলা ব্যথা, যার জন্য ভয়েসটা অনেক কেমন একটা শোনাচ্ছে, ভয়েস দিতে পারছি না। এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এখান থেকেই না ঠান্ডাটা লেগে গিয়েছে, যার কারণে ভয়েসটা অন্যরকম হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি সব রুমগুলো। শুক্রবার হলেই একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়, প্রতিদিনই হয়, বাট শুক্রবারে আরেকটা আলাদা। তো ভাইয়া সকাল সকাল বাজারে গিয়েছিল আর একটা পাকিস্তানি মুরগি নিয়ে আসছিল। আর ফ্রিজে ছিল ইরামনির জন্য কবুতর। ও তো মানে মুরগি তো ঝাল দিয়ে রান্না করবে, আর ও কবুতর অনেক পছন্দ করে। তো আপু সব কিছু সবজি কাটাকাটি করবে একটু পরে। আর ঝাড়ু দেওয়ার পরেই আর কোনো ভিডিও করিনি, তো কাটাকাটি করছিল। আর আজকে একটু ফিল্টারের কিট শেষ হয়ে গিয়েছিল, সেটাই ভাইয়া ঠিক করছিল। তো আর ভিডিও টিডিও করা হয়নি। আর ইরামণি ফোন দেখছিল, আমরা খেলছিলাম, অনেক কিছু মানে কাজ টাজ করছিলাম, সেগুলো আর আজকে দেখানো হয়নি। তো একেবারে রান্নার ভিডিও থেকে স্টার্ট করব আবার। তো দেখতেই পাচ্ছ এখানে আমার ঝাড়ু দেওয়া শেষ, তো ময়লাগুলো উঠাই নিব। আর এই যে আপু এখানে রান্নার জন্য চলে আসলো, মাংস রান্না করবে। তো ইরামনির কবুতরটাও এখানে রান্না করতেছে, আর এপাশে আমাদের জন্য পাকিস্তানি মুরগিটা রান্না করবে। তো বন্ধুরা তোমরা আশা করি শেষ পর্যন্ত সবাই ব্লগটা দেখতে থাকবে। সমস্ত সবজি আপুর কাটা শেষ, সমস্ত মশলাও পেশা শেষ। আর আজকে শুকনো লঙ্কা দিয়ে রান্না করবে মাংসটা, পাকিস্তানি মাংস। তো এখানে এলাচ, দারুচিনি, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আর শুকনো লঙ্কাগুলো দিয়ে দিল। তো সব মশলা সুন্দর করে কষিয়ে নিবে।
তারপরে মাংসটা দিয়ে দিবে। এখানে আদা পেস্ট, রসুন, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছুই দিয়ে দিল মশলাগুলো। আর মশলার এমন একটা সুন্দর ঘ্রাণ আছে না, যখন ভাজা ভাজা করে খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, তো আমার খুব ভালো লাগে। আর শুকনো লঙ্কা দিয়ে মাংস রান্না করলে আলাদা রকম একটা টেস্ট হয়, আর মুরগির মাংস যেহেতু, তো খুব সুন্দর লাগছিল। তো দেখতেই পাচ্ছ এখানে মাংসটা দিয়ে দিল। আর ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি না বেশি কথা বলতে পারছি না, গলাটা অনেক ব্যথা করতেছে, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে, নাক আটকায় গেছে। সারা রাত আমি মানে রাতে ভয়েস দেইনি, সকালে দিচ্ছি। তো ভাবছিলাম আজকে ব্লগটা দেবো না, তাও ভাবলাম যে সব কিছু যখন করা আছে ভয়েসটা দিতে আর সমস্যা কি, দিয়ে দিই। তো বন্ধুরা এখানে ইরামনির মাংসটা প্রায় হয়ে এসেছে, আর আমাদেরটাও কষানো হচ্ছে। আর ভাইয়া গিয়েছে নামাজে, আর আজকে তো শুক্রবার। আমি আর ইরামনি কি করছিলাম জানি না, খেলছিলাম হয়তো। মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন পানি দিয়ে দিবে ঝোলের জন্য। আর আমরা আজকে কোথায় ঘুরতে গিয়েছিলাম দেখতে চাইলে নেক্সট ব্লগটা দেখতে হবে, কারণ আজকের ব্লগে পুরোটা দেইনি ভিডিও। তো আমরা অনেক সুন্দর জায়গায় গিয়েছিলাম ঘুরতে, অনেক মজা করছি। তো বন্ধুরা তোমরা আশা করি নেক্সট ব্লগটা দেখবে, কোথায় ঘুরতে গিয়েছিলাম, কী কী করলাম, সব কিছুই তোমরা পেয়ে যাবে নেক্সট ব্লগে। তো এখানে ঝোলটা দিয়ে দিল, আর কিছুক্ষণের মধ্যেই মাংসটাও হয়ে যাবে ঝোলটা কমে আসলে। তো ইরামনের মাংসটা হয়ে গিয়েছে, আমাদের ভাতও হয়ে গিয়েছে, আর এদিকে মাংসটাও হচ্ছে। আমি আবার গোসল করে নিলাম তাড়াতাড়ি করে, আজকে যেহেতু রোদ বের হয়েছে তাড়াতাড়ি গোসল করলাম। আর ভাইয়া ঘুরতে নিয়ে যাবে তিনটার দিকে গোছাতে বললো, তার জন্য তাড়াতাড়ি গোসল করলাম। মাংসটা জাস্ট অনেক মজা হয়েছিল, অনেক সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। শুকনো লঙ্কা দিয়ে রান্না তো খুব ভালো লাগছিল, একটু ঝালটা বেশি হয়েছিল, অনেক মজা লাগছিল খেতে। আর মুরগির মাংস একটু ঝাল ঝাল করে রান্না করলে বেশি মজা লাগে। তো বন্ধুরা আমাদের রান্নাবান্না সব কিছুই কমপ্লিট, আমাদের গোসল টোসলও করা শেষ। আর এদিকে আপু ইরামণিকে খাওয়াচ্ছিল। আর ইরামণি মুরগি মুরগি না সরি কবুতর অনেক পছন্দ করে, কবুতরের রান, সে হাড় মাংস খুব ভালোবাসে। তো এখানে খাচ্ছিল, দেখো ওর হাতে ছিল একটা রান, আর আমি ভিডিও করছিলাম, খুব মানে অনেক মজা করে খায় সে।
তো এদিকে ইরামণিকে খাওয়াচ্ছে, আর ভাইয়াও ইতোমধ্যে চলে আসবে নামাজ থেকে, মানে মসজিদ থেকে। নামাজ প্রায় শেষ, আর আমারও গোসল হয়ে গিয়েছে, তো আমরাও খেয়ে নিব। আমি আবার সালাদ কাটতে বসেছিলাম ভাই। তারপর একে একে খাবার দাবার সব কিছু রুমে নিয়ে আসলাম। এই যে এখানে আছে আমাদের মাংসটা, অনেক মজা হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের। আর এই যে সালাদটাও কেটে নিয়েছি আর ভাত। আর আজকে ফিল্টারের কিটটা নষ্ট হয়ে যাওয়ায় পানি সব পড়ে যাচ্ছিল, যদি আমি না দেখতাম ঘর পুরো ভেসে যাইতো। তো তাড়াতাড়ি করে দেখছিলাম, মানে আমি দেখছিলাম বলে এই জগটায় পানিটা ভরে নিয়েছিলাম, না হলে আজকে আর আমাদের পানি খাওয়াই হতো না। তারপর ভাইয়া ভাত খাওয়ার পরে কিটটা চেঞ্জ করলো, আর কিট চেঞ্জ করলে তো পানিটা খাওয়া যায় না। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে নিলাম তিনটার দিকে। তারপরে এই যে বাইরে বের হলাম। আর এখন যেহেতু নির্বাচন, তার জন্য তো সবাই মিছিলে বের হচ্ছে, তো দেখতেই পাচ্ছ বাইরে কত মানে জ্যাম হয়েছে। তো আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে উঠে পড়লাম। আর আজকে খুব সুন্দর ঝলমলে রোদ ছিল, তো সকাল সকালে বের হয়েছি আর খুব মজা হচ্ছে। আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা নেক্সট ব্লগটা অবশ্যই দেখো, আমরা কোথায় গেলাম কি করলাম সব কিছু পেয়ে যাবে। আর আজকে অনেক সুন্দর জায়গায় গিয়েছিলাম, খুব ভালো লাগছিল। তো বন্ধুরা আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং একটা লাইক করো এবং কমেন্টে জানিও। আসলে চিটাগাং শহরটা যে এত সুন্দর না আসলে বুঝতেই পারতাম না। অনেক বড় শহর আগেই জানতাম, বাট অনেক কিছু আছে, এমন কিছু নাই যে নাই। মানে আমি এতদিন আছি, যখনই বাইরে বের হয়েছি, মানে যতদিন বাইরে বের হয়েছি দেখছি, তো আমার অনেক ভালো লাগছে। এত সুন্দর জায়গা, কি বলবো তোমাদের, অনেক সুন্দর জায়গা, পাহাড় সমুদ্র ঘেরা, সত্যি অনেক সুন্দর। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ব্লগে। আশা করি শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখবে। এই যে আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে আসলাম, আর যেখানে আসলাম সেইখান থেকে এই যে টিকিট কাটছিলাম ভিতরে ঢোকার জন্য। সবাই যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।